অত্র এলাকার সম্মানিত সাংবাদিক বন্ধুদের সাথে আমরা মত বিনিময় সভা করি। এলাকার মানুষের যে চাওয়া, প্রত্যাশা প্রাপ্তি, এই প্রত্যাশা প্রাপ্তির যে মেলবন্ধন, এটা গঠন করার জন্যই মূলত আজকের ডাকা। তো ওনাদের কাছ থেকে আমরা ফিডব্যাক নিলাম যে এলাকার মানুষের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেহেতু ওনাদের বিচরণ আছে, মানুষের পারসেপশন বা সরকারি কাজ বা সরকারি সেবা প্রাপ্তিতে তারা কি চায় বা আরও কীভাবে আমরা আরও মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে পারি, মানুষকে সরকারি সেবা প্রাপ্তিতে আরও হ্যাসেল ফ্রি ভাবে কীভাবে আমরা দিতে পারি, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করা হলো। আর সাংবাদিকতা একটা নোবেল ওয়ার্ক, সেটার জায়গা থেকে যথেষ্ট দায়িত্বশীলতা আর যে যে তাদের কাজের মাধ্যমে আমাদের দাপ্তরিক কাজগুলো যেন আরও স্মুথ হয়, আর মানে সেটা যেন আরও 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 সুন্দরভাবে আমরা সম্পাদন করতে পারি, এটার জন্য এইখানকার যারা দায়িত্বশীল সাংবাদিক আছেন ওনাদের একটা মানে সঠিক সঠিক দিক নির্দেশনা বা ওনাদের যে কর্মকাণ্ড সেটা জানা, অবহিত হওয়া বা আমার চলার পথে আরও কীভাবে তারা হেল্প করতে পারেন সেইটার একটা মেলবন্ধন ছিল আজকের আজকের এই আজকের এই মত বিনিময় সভাটা। এটা সরকারি আর সাংবাদিক মানে সরকারি ইউএনও সাংবাদিকদের একটা মিথস্ক্রিয়ার একটা একটা মিথস্ক্রিয়ার একটা প্ল্যাটফর্ম বলতে পারেন।